গত এক সপ্তাহ ধরে সারা দেশে নৈরাজ্যের মতো কক্সবাজারেও নাশকতা সৃষ্টি করেছিল একটি বিশেষ চক্র। আপনারা জানেন, সাধারণ ছাত্র সমাজ কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে এক শ্রেণীর মানুষ সেই আন্দোলনের মধ্যে ঢুকে পড়ে, সমগ্র দেশে নাশকতা এবং তাণ্ডব লীলা চালায়। 2018 সালেও কোটা বিরোধী আন্দোলন হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমগ্র বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে যখন আন্দোলন হয়েছিল, সেই সময়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই আন্দোলনকারীদের সমর্থন দিয়ে বাংলাদেশ সরকারের বিশেষ জরুরি বৈঠক করিয়ে জনপ্রশাসনের নেতৃত্বে কোটা প্রথার মধ্যে নিষেধাজ্ঞা আরোপ করেন। তারপরে দুইজন মুক্তিযোদ্ধার সন্তান হাইকোর্টে আপিল করলে হাইকোর্ট আবার কোটা প্রথা চালু করার নির্দেশ দেয়। মহামান্য হাইকোর্টের নির্দেশের প্রেক্ষিতে বাংলাদেশে এই কোটা প্রথা চালু হওয়ার পরবর্তীতে আবার 2024 সালে জুন মাসের শেষের দিকে সাধারণ ছাত্র সমাজ কোটা বিরোধী আন্দোলন শুরু করে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাধারণ ছাত্র সমাজের প্রতি অনেক সদয় ছিলেন এবং সাধারণ ছাত্র সমাজকে বারবার বোঝাতে লাগলেন যাতে তারা ধৈর্য ধরে এবং কোর্টের মাধ্যমে নিষ্পত্তির জন্য অপেক্ষা করে। মাননীয় আইনমন্ত্রী অনেকবার বলেছেন, বিষয়টুকু আর সরকারের নয়, বিষয়টুকু সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে গিয়ে এটার একটা সমাধানের পথ খুঁজে বের করতে হবে। তারই প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ ছাত্রলীগকে নির্দেশ দিয়েছেন, তারা যাতে সর্বোচ্চ সংযত থাকে। চীন যাওয়ার পূর্বে তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে আমরা সকলেই সংযত থাকি। তারই প্রেক্ষিতে ছাত্র সমাজের মধ্যে একটি বিচ্ছিন্ন অংশ, যারা বিএনপি এবং শিবিরের রাজনীতির সাথে সংশ্লিষ্ট, তারা কোর্টের রায়ের দিকে না তাকিয়ে সাধারণ ছাত্র সমাজকে ব্যবহার করে নাশকতার পথে চলে যায়। আমরা এ বিষয়ে সাধারণ ছাত্র সমাজকে দায়ী করি না। তাদের সেই কোমলমতি সাধারণ ছাত্র সমাজ এই ঘটনার সাথে জড়িত নয়। আপনারা, আমাদের দায়িত্বশীল মন্ত্রীবর্গ ইতিমধ্যে বলেছেন, যারা নাশকতায় দায়ী তাদের বিপক্ষে সরকার। এবং আমরা কক্সবাজারের নেতৃবৃন্দ, এখানে আমাদের মাঝে জেলা পরিষদ চেয়ারম্যান সাহেব জনাব শাহিনুল হক মার্শাল, মাননীয় মেয়র জনাব মাহবুবুর রহমান চৌধুরী, সম্মানিত উপজেলা চেয়ারম্যান জনাব বীর মুক্তিযোদ্ধা নুরুল আবসার এবং সাবেক ছাত্রনেতা এবং Cox'sBazar সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি জনাব মাহমুদুল করিম মাদু এবং জাসদের Cox'sBazar জেলার নেতা জনাব মাহমুদ হোসেন মাসু সহ আমরা এখানে বসেছি গতকালকে। আমরা মনে করি আমাদের ছাত্ররা দোষী নয়, কিন্তু তাদের ভিতরে যে মানুষগুলো গান পাউডার নিয়ে এসে লিংক রোড থেকে শুরু করে বাস টার্মিনাল, বাস টার্মিনাল থেকে এই Cox'sBazar শহরে তাণ্ডব চালিয়েছে, তাদের বিপক্ষে আমাদের অবস্থান। আমরা একমত হয়েছি, Cox'sBazar জেলায় 14 দলীয় ঐক্যজোটের নেতৃত্বে আমরা নাশকতা প্রতিরোধ কমিটি গঠন করব এবং সেই গঠনকল্পে সকলেই একমত হয়েছি আমরা। এবং একমত হয়ে এই কমিটি কক্সবাজারের প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি ইউনিয়নে, জেলা শহরে তারা সফর করবেন এবং নাশকতার বিপক্ষে তারা জনমত গড়ে তুলবেন। আমরা কারো বিরুদ্ধে যুদ্ধ করতে চাই না। এই কমিটি কারো বিরুদ্ধে যুদ্ধ করবে না। এই কমিটি সকলকে নাশকতা থেকে বিরত রাখার জন্য অনুরোধ করবে এবং তাদেরকে সচেতন করবে এবং সাধারণ ছাত্র সমাজ সহ জনগণকে নাশকতাকারীদের সাথে না থাকার জন্যে আহ্বান জানাবে। এই কমিটি অত্যন্ত সৃজনশীল একটি কমিটি, কর্মঠ কমিটি। Cox'sBazar জেলায় যেই তাণ্ডবলীলা তারা চালিয়েছিল, আমাদের কাছে খবর ছিল, তারা প্রথম দিনই বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ঢুকে আমাদের ছাত্রনেতা রাজীবের হাত কাটার জন্য তারা তাকে চরমভাবে আহত করে এবং তার হাত অনেকটা বিকল হয়ে যায়। আল্লাহর রহমতে সে অপারেশন পরবর্তীতে এখন সুস্থতার পথে। কিন্তু যেভাবে বাংলাদেশ আওয়ামী লীগ অফিসে তাণ্ডব চালিয়েছে এবং জাসদের অফিসে যেই তাণ্ডব চালিয়েছে, সেটা ন্যাক্কারজনক। জাতীয় পার্টির অফিসেও তারা ভাঙচুর চালিয়েছে। আমাদের কাছে খবর ছিল, তারা কক্সবাজারের ডিসি অফিস জ্বালিয়ে দেবে, পৌরসভা অফিস জ্বালিয়ে দেবে এবং Cox'sBazar মডেল থানা লুট করবে, বিমানবন্দর জ্বালিয়ে দেবে, তারপর মিছিলটুকু গিয়ে জেলখানায় আবার আক্রমণ করবে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, তারা সকাল 10টা থেকে তাদের মিছিল আপনারা লক্ষ্য করেছেন। বাজারঘাটা থেকে রুমালিয়ার ছড়া, আলী জাহাল, সকাল থেকে তারা দু চার পাঁচবার মিছিল এই পথে, এই 2 কিলোমিটার পথে আসা যাওয়া করেছে। মিছিল আবার চলে গেছে বাস টার্মিনালে, বাস টার্মিনাল থেকে লিংক রোড থেকে আবার মিছিল এসেছে। তারা এদিকে বারবার আসার জন্য সুযোগ চেয়েছে, বারবার 3 দিন চেষ্টা করেছে সন্ধ্যার পরে। কেন? সকাল 10টা থেকে তো তারা ছিল, সকাল 10টা থেকে তারা রাজপথে ছিল, বাজার ঘাটাইও তাদের অবস্থান ছিল। তারা কিন্তু দিনের আলোতে তারা কিন্তু এই লালদিঘির পাড় ক্রস করার জন্য চেষ্টা করেনি। তারা বারবার সন্ধ্যা 7টার পরে অন্ধকারের মধ্যে যাতে তারা জ্বালিয়ে দিতে পারে, নাশকতা করতে পারে, সেই জন্যে তারা চেষ্টা করিয়েছিল। আমাদের সৌভাগ্য, সাধারণ ছাত্র জনতা তাদেরকে প্রতিহত করে কক্সবাজারবাসীকে সেদিন এই কলঙ্ক থেকে রক্ষা করে এবং কক্সবাজারের সম্পদ, আমাদের সরকারি সম্পদ, ব্যক্তিগত সম্পদ, সব কিছুতে আমাদের জনগণ সেদিন তাদের প্রতিরোধ করে রক্ষা করে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা আগামীতে ঐক্যবদ্ধ Cox'sBazar চাই, আমরা আধুনিক Cox'sBazar চাই। যে স্মার্ট বাংলাদেশ আমরা স্বপ্ন দেখছি, জীবনে আমরা রেল আসবে কখনো ভাবি নাই। এমনকি উদ্বোধনের পরও সবাই এখানে অনেকে কৌতুক করেছিল, কক্সবাজারের রেল।